হাই বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকম ভিডিও নিয়ে এলাম। আজকের আলোচনার বিষয়, তুলসী মূলত কে, এই ভূমণ্ডলে কিভাবে হলো তুলসীর আবির্ভাব, যে তুলসী গাছ ছাড়া কোনো পূজাই হয় না প্রায়, সেই তুলসীর আবির্ভাবের সঙ্গে সঙ্গে বিভিন্ন পুরাণে তুলসী সম্পর্কে যে বার্তা আছে সেটি এই ভিডিওতে অবশ্যই আজ আলোচনা করব। পরে ভুলে যাব, তাই প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনিই পেতে পারেন। চলুন প্রবেশ করি বিষয়ে। তুলসী মূলত কে, কিভাবে এই ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব হলো, বিভিন্ন পুরাণে তুলসী সম্পর্কে যে তথ্য আছে সেই তথ্য এবং তত্ত্ব উপস্থাপন করার কাজে। মন্দির প্রাঙ্গণে ও সনাতন ধর্মাবলম্বীদের গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা হয়। পবিত্র তুলসী বৃক্ষ রাখা হয়, তার পূজা অর্চনা করা হয় প্রতিনিয়ত। সাধারণ বিচারে তুলসী একটি সুগন্ধি ও ঔষধি উদ্ভিদ। এই সুগন্ধি এবং ঔষধি উদ্ভিদ প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। তুলসী দেবী বা বৃন্দা কৃষ্ণের প্রিয়া রাধিকার সহচরী ছিলেন। গোলক বৃন্দাবনে অর্থাৎ চিন্ময় জগতে গোপিকা বৃন্দা দেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্পাদনের মূল পরিচালিকা। শ্রীমতী বৃন্দা দেবী ছিলেন আয়ুর্বেদ শাস্ত্র সুপণ্ডিতা। তিনি সমগ্র দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদয় বিশ্বের সঙ্গে বা সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা অতুলনীয় রূপে কীর্তিত হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে এ বিষয়ে সুন্দর তথ্য এবং তত্ত্ব আমরা পাই। তুলসীকে ভক্তি দেবী বা ভক্তি জননীয় বলে সম্বোধন করা হয়ে থাকে তার প্রবল কৃষ্ণ ভক্তির জন্য। বৃন্দাদেবীর আজ্ঞাতেই বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুকসারি ইত্যাদি পশু পাখিরাও পরম চিরবসন্ত রমণীয় শোভা ধারণ করে। সৃষ্টির শুরুতে স্বয়ম্ভুব মন্বন্তরের প্রথম পাদে তিনি কেদার রাজার কন্যারূপে বৃন্দাদেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন তাই এই জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধি লাভ করেছে।
ধীরে ধীরে আমরা গভীরতম বিষয়ের দিকে প্রবেশ করলাম। তুলসীর আবির্ভাব সম্পর্কে বিভিন্ন পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই তুলসী দেবী কখনো ধর্মধ্বজ কন্যা, কখনো চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদার রাজের কন্যা রূপে, কখনো বা জলধরের পত্নী, কখনো বা শঙ্খচূড়ের পত্নী, কখনো বা ধর্মদেবের পত্নী রূপে আবির্ভূত হয়েছেন বলে আমরা তথ্য পাই। এই প্রত্যেক কন্যাই এক বৃন্দা দেবী এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণ ভক্তিপরায়ণা ছিলেন। প্রথমে ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসী সম্পর্কে যে তথ্য আছে সেটি উপস্থাপন করার চেষ্টা করছি। গোলকে বা স্বর্গে একদিন তুলসীকে কৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধিকা তুলসীকে অভিশাপ দেন, তুমি মানবী রূপে জন্মগ্রহণ করবে। এই ঘটনায় কৃষ্ণ অত্যন্ত দুঃখিত হয়ে তুলসীকে সান্ত্বনা দিয়ে বললেন, মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যা দ্বারা তার একাংশ প্রাপ্ত হবে তুলসী। রাধিকার শাপে তুলসী মর্তের এক রাজা ধর্মধ্বজের এবং মাতা মাধবীর গর্ভে জন্মগ্রহণ করেন, তুলসী নামে অধিষ্ঠিতা হন। এখানে যে বললাম ধর্মধ্বজ এবং মাধবীর কন্যারূপে তুলসী জন্মগ্রহণ করলেন, এটি কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ অবলম্বনে আমি বলে চলেছি। অতঃপর তুলসী বনগমন করে ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করেন। তার কঠোর তপস্যায় ব্রহ্মা স্থির থাকতে না পেরে প্রসন্ন হন এবং তাকে বর দিতে সম্মত হন। তুলসী বলেন তিনি নারায়ণকে স্বামীরূপে চান। ব্রহ্মা বললেন সেটা কখনো সম্ভব নয়, বরং তুলসী কৃষ্ণের অংশ সুদামের স্ত্রী যদি হতে চায় তাহলে সেটা গ্রহণযোগ্য, পরে কৃষ্ণকে লাভ করতে পারবে। রাধিকার সাপে সুদাম দানব রূপে জন্মগ্রহণ করবে এবং তার নাম হবে শঙ্খচূড়। যথাসময়ে শঙ্খচূড়ের সঙ্গে রাজা ধর্মধ্বজের কন্যা তুলসীর বিবাহ সম্পন্ন হল। শঙ্খচূড়ের বর ছিল যে তার স্ত্রীর সতীত্ব নষ্ট হলেই কেবল তার মৃত্যু হবে, অন্যভাবে তার মৃত্যু হবে না। দানব রূপে শঙ্খচূড়ের উৎপাত অত্যাচার সহ্য করতে না পেরে দেবতাগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মার সাথে মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব তখন সকলের সঙ্গে নারায়ণের কাছে উপস্থিত হন। দেবতাদের দুর্দশা দেখে নারায়ণ মহাদেবকে বললেন যে শূল দ্বারা মহাদেব যুদ্ধে রত হলে নারায়ণ নিজেই শঙ্খচূড়ের স্ত্রীর অর্থাৎ তুলসীর সতীত্ব নষ্ট করবে এবং শঙ্খচূড়ের বিনাশ হবে। মহাদেব শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলে নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে শঙ্খচূড়ের স্ত্রীর সাথে ছলনা করলেন।
এদিকে শিবের হাতে শঙ্খচূড় নিহত হলেন। তার অস্থি লবণ সমুদ্রে নিক্ষেপ করা হলে সেই অস্থি হতে দেব পূজার জন্য নানা প্রকার শঙ্খের উৎপত্তি হয়। নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তার সতীত্ব নষ্ট করেছেন জানতে পেরে তুলসী নারায়ণকে অভিসম্পদ দেন, তুমি পাষাণে পরিণত হও। যদিও পূর্বে তুলসী ভগবানকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন, তবুও সে সময় তার বর্তমান পতিবিয়োগ ও নারায়ণের এই আপাত ছলনা সইতে না পেরে অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তৎক্ষণাৎ দেহত্যাগের সিদ্ধান্ত নেন। পরে তুলসী তার ভুল বুঝতে পারেন এবং তিনি ভগবান নারায়ণের চরণে পতিত হন। তুলসীকে সান্ত্বনা দিয়ে নারায়ণ বললেন, তুমি দেহত্যাগের পর দিব্য দেহ ধারণ পূর্বক গোলকে শ্রীকৃষ্ণকে পতিরূপে প্রাপ্ত হবে এবং তোমার দেহ থেকে গণ্ডকী নদী উৎপন্ন হবে, আর তোমার কেশ থেকে উৎপন্ন হবে তুলসী বৃক্ষ, যা হবে সকলের পূজনীয়া। এভাবে ব্রহ্মবৈবর্ত পুরাণের আলোচনা সমাপ্ত হয়। তুলসী সংক্রান্ত কে তুলসী, কিভাবে তার আবির্ভাব হলো, কিভাবে এই ভূমণ্ডলে তার এই মহান স্থান প্রাপ্ত হলো, বিভিন্ন পুরাণে তুলসী সম্পর্কে কি বলা হয়েছে, সেসব তথ্য আলোচনা করতে করতে এখন আমরা চলব পদ্মপুরাণের দিকে। এখন পদ্মপুরাণে তুলসী সম্বন্ধে কি কথিত আছে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। পদ্মপুরাণ অবলম্বনে আলোচনা করতে যেয়ে আমি প্রথমে বলবো, পদ্মপুরাণ বলছে বৃন্দা ছিলেন জলন্ধর নামক এক অসুরের স্ত্রী। জলন্ধর দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে অমরাবতী দখল করল। ইন্দ্র তখন মহাদেবের শরণাপন্ন হলেন। শিব জলন্ধরের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হলে পতিপরায়ণা বৃন্দা স্বামীর প্রাণ রক্ষার জন্য বিষ্ণুর পূজায় প্রবৃত্ত হন। কিন্তু বিষ্ণু জলন্ধরের রূপ ধারণ করে বৃন্দার সামনে আসেন। স্বামীকে অক্ষত দেহে ফিরে আসতে দেখে বৃন্দা অসমাপ্ত বিষ্ণু পূজা ত্যাগ করে ফিরে আসেন এবং বিষ্ণু পূজা অসমাপ্ত রাখার কারণেই বা অসমাপ্ত রাখার পাপজনিত কারণেই জলন্ধরের মৃত্যু হয়। এভাবে পদ্মপুরাণে তুলসী সম্পর্কে তথ্য বর্ণিত হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্মপুরাণ মূলত তুলসী সম্পর্কে যে তথ্য দিয়েছে সেটি সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। খুব ভালো থাকবেন সকলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন সকলে।